আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খিদমা পরিবহনের পক্ষ থেকে একটি EX2 গাড়ি বিক্রি করার জন্য নিয়ে আসলাম। আপনারা যারা EX2 গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা নিতে পারেন। গাড়িটি অরিজিনাল টাটা EX2, 20-এর মডেল, 20-এর 3 মাসের রেজিস্ট্রেশন, কাগজপত্র সম্পূর্ণ আপ টু ডেট। গাড়িটির দাম চাওয়া হইতেছে 4,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। ক্যান্টার বডি বানানো আছে, একদম ফ্রেশ কন্ডিশন কেবিন, চাকাগুলোও নতুন আছে। এই হলো গাড়ির অবস্থা। আপনারা যারা এই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা এখনও খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবার কাছে অনুরোধ রইল। গাড়িটি 20 সিরিয়াল, 20-এর মডেল, 20 সিরিয়াল, ক্যান্টার বডি বানানো আছে, চারটা চাকাই ফ্রেশ আছে, কেবিন অরিজিনাল কালারের মতোই আছে। যদিও কেবিন রং করা হয়েছে কিন্তু অরিজিনালভাবে কাজ করা হয়েছে। গাড়িটি নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। 4,80,000 টাকা দাম চাইতেছে, কাগজপত্র সম্পূর্ণ আপ টু ডেট, মালিকানার সাথে সাথে নিতে পারবেন। ধন্যবাদ। আপনারা যারা এই ধরনের গাড়ি ক্রয় এবং বিক্রয় করতে চান আমাদের খিদমা পরিবহন ইউটিউব চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখতে পারেন।